আটজনকে কাটিয়ে মাঝ মাঠ থেকে অবিশ্বাস্য গোল করলেন থিয়াগো আলমেদা। ডিমারিয়া বললেন, জীবনে এত সুন্দর গোল আগে কখনো দেখিনি। আর্জেন্টিনার জয় এবং থিয়াগো আলমেদাকে নিয়ে যা বললেন ডিমারিয়া, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মেসিকে ছাড়া আর্জেন্টিনা কতটা যে অসহায়, আজকের ম্যাচে তার প্রতিচ্ছবি ফুটে উঠেছিল। শুরুতে অবশ্য আর্জেন্টিনার থেকে উরুগুয়ে বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেছিলেন। এমিলিয়ানো মার্টিনেজের একক প্রচেষ্টায় আত্মঘাতী গোল খাওয়ার থেকে বাঁচল আর্জেন্টিনা। এরপর আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েছিল দুই দল, যার ফলে প্রথমার্ধ গোল শূন্য ডরা। দ্বিতীয়ার্ধ এসেও আক্রমণ চালিয়েছিল উরুগুয়ে, কিন্তু বেঁচে গেলেন থিয়াগো আলমেদার জন্য। ম্যাচের বয়স তখন 68 মিনিট। দুর্দান্ত একটা পাসিং করলেন, 7-8 জনকে বোকা বানিয়ে গোল করলেন থিয়াগো আলমেদা। ডিবক্সের অনেকটা বাইরে, অর্থাৎ মাঝ মাঠ থেকেই গোল করে বসলেন থিয়াগো আলমেদা, যা ছিল এক কথায় অনন্য এবং অবিশ্বাস্য। থিয়াগো আলমেদার এমন গোলে শেষ পর্যন্ত 1-0 গোলে জয় পায় আর্জেন্টিনা। আর্জেন্টিনা পয়েন্ট টেবিলেও বাড়ল আরও 2টা পয়েন্ট। আর্জেন্টিনার এমন জয় এবং থিয়াগো আলমেদার এমন অবিশ্বাস্য গোল, যা দেখে রীতিমতো প্রশংসায় ভাসালেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার ডিমারিয়া। তিনি বলেন, থিয়াগো আলমেদা আমাদের নতুন সুপারস্টার, তাকে সময় দিতে হবে, তাকে নিয়ে চর্চা করতে হবে, তাহলেই ভবিষ্যতে লিওনেল মেসিকে পাওয়া যাবে। এছাড়াও ডিমারিয়া বলেন, থিয়াগো আলমেদার এমন অবিশ্বাস্য গোল আগে কখনোই দেখিনি। এমন গোল না হলে অবশ্য আর্জেন্টিনা হেরে যেত।